পিরোজপুরের মঠবাড়িয়ায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমের গতিশীল আনায়ন শীর্ষক দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। মঠবাড়িয়া উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে তেরো জুন বৃহস্পতিবার উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ প্রশিক্ষণ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শফিকুল আলম এর সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন মঠবাড়িয়া থানার O C operation Abdul Halim, press club সাবেক সভাপতি আব্দুস সালাম আজাদী, সাংবাদিক ইউনিয়ন সাধারণ সম্পাদক জুলফিকার আমিন সোহেল প্রমুখ। এ প্রশিক্ষণে উপজেলার বিভিন্ন ইউনিয়নের সমাজসেবা গ্রাম সমিতির পঁচিশ জন নারী পুরুষ দলনেতা ও সভাপতি অংশগ্রহণ করেন।
ঋণ নিয়েছেন, ঋণ পরিশোধ করবেন। ঋণ পরিশোধ করার আয় করেই আপনি পরিশোধ করবেন। আপনি এই টাকাটা তাৎক্ষণিকভাবে নিয়েই যদি নিজের ব্যক্তিগতভাবে খরচা করে ফেলেন, সাংসারিকভাবে বা অন্য যে কোনো বিষয়, তাহলে আপনি কিন্তু একদিকে খরচা করতে ঋণগ্রস্ত হয়ে গেলেন। আপনাকে সরকার তো ঋণগ্রস্ত হওয়ার জন্য এই পরিকল্পনা করে নাই, আপনাকে স্বাবলম্বী করার জন্য সরকার দেশে আপনাকে, আমরা যারা মধ্যবিত্ত লোক, আমরা যারা নিম্নবিত্ত লোক, তাদেরকে একটা আর্থিক অনুদান দিয়া আপনাকে সাহায্য করতেছে সরকার, আপনাকে প্রশিক্ষণ দিচ্ছে, ট্রেনিংয়ের ব্যবস্থা করছে। বিভিন্ন সংস্থায় দেখা যাচ্ছে ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, তিন দিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করছে যে আপনারা এই এই করবেন, এইভাবে আপনারা উৎপাদন উৎপাদন বৃদ্ধি করবেন। তাহলে উৎপাদন বৃদ্ধি করলেই আপনি বাজার বাজারে বিক্রি করে আপনি টাকা আয় করে সেই টাকা থেকে আপনার ঋণ পরিশোধ করতে পারবেন, আপনার সংসার কাজে লাগাইতে পারবেন, আপনার ছেলে মেয়েদেরকে লেখাপড়ার খরচ বহন করতে পারবেন, আপনি নিজের সংসার স্বাবলম্বী হবেন। এইটাই হলো মূল উদ্দেশ্য।
এই সমাজসেবা অধিদপ্তরের আমাদের যে ক্ষুদ্র ঋণ কার্যক্রমটা আছে, এই ক্ষুদ্র ঋণ কার্যক্রমটা আগাই নেওয়া, যেটা যাকে বলে, যারা লোন নিয়ে ঝিমিয়ে গেছে, লোন পরিশোধ করে না, পরিশোধের আলোচনা বিষয়টা তাদের কাছ থেকে কীভাবে কিস্তি আদায় করা যায়, কিস্তি আদায়টা একটু ত্বরিত করা, ত্বরান্বিত করা, এটি ছিল মূল উদ্দেশ্য। আমরা এই উপজেলায় প্রায় বিশ হাজার লোককে লোন দিয়েছি, বিশ হাজার লোককে এক কোটি টাকার মতো দেওয়া হয়েছে। আমাদের পরামর্শ হলো, যারা লোন নিয়েছে তারা রীতিমতো ব্যবসা বাণিজ্য যার যেটা উল্লেখ করা আছে ব্যবসা করবেন এবং নিয়মিত কিস্তি পরিশোধ করবেন, স্বাবলম্বী হবেন। এটি আমাদের তাদের জন্য আমাদের এক কথায় পরামর্শ। আর এই এটা যদি নিয়মিত তারা পরিশোধ করে এবং নিজেরা আয়ের উৎপন্ন বাড়ায়, তাহলে তাদের ভুক্তভোগী যারা ভোক্তা আছেন তারা লাভবান হবে, সরকার উপকৃত হবে। সরকারের উদ্দেশ্য হলো গ্রামের সাধারণ মানুষগুলোকে উপকৃত করা, এটি সরকারের উদ্দেশ্য।